এতদিন শুনেছিলাম উনি নারীবাদী, নারীদের পাশে দাঁড়ান, আর তার জন্য ঝিমি দিদিকে নিয়ে যখন সবাই নোংরা নোংরা কথা বলছিল, উনি বারবার প্রোটেস্ট করতে চলে এসেছেন। কি বলেছেন? যে একটা মেয়েকে এইভাবে নোংরা বলা ঠিক নয়। একটা মেয়ে কত অত্যাচার সহ্য করে আট বছর ধরে লিভ ইন রিলেশনে ছিল, সেটা কি তোমরা জানো? তোমরা জানো না। তাহলে একটা মেয়ে ডিভোর্সি হওয়ার পর তারপরে যদি আরও একজনের সঙ্গে এইট ইয়ার্স রিলেশনশিপে থাকে এবং সেখানে অকথ্য অত্যাচারিত হয়, তারপর যদি সে সেখান থেকে পালিয়ে বাঁচে এবং নিজের মতো করে লাইফস্টাইল লিড করে বা অন্য কারোর সঙ্গে আবার নতুন করে জুটি বেঁধে লাইফটাকে সেটেল করে, তাহলে কারোর আপত্তি থাকার কথা নয়। একদম আমি এটা মানি। একটা মেয়ের দ্বারা যদি ভুল হয় এবং ভুল থেকে যদি সে শিক্ষা নিয়ে নতুন করে বাঁচতে চায়, অবশ্যই তার বাঁচার রাইটস আছে। এবং আমাদের সমাজ সেই জায়গায় যদি বাদ সাধে, তাহলে আমাদের মতো কিছু লোকজনকে তার পাশে গিয়ে দাঁড়াতে হবে। তার কারণ হচ্ছে একটা মেয়ে ভুল করেছে মানেই তার জীবন সারা জীবনের মতো স্পয়েল হয়ে যাবে, সেটা তো ঠিক নয়। হতে পারে সে ভুলবশত একটা ছেলের খপ্পরে পড়ে গিয়েছিল, হতে পারে সেখানে সে নির্যাতিত হচ্ছিল। তাহলে নির্যাতিত যেই রিলেশনে হচ্ছিল, সেই টক্সিক রিলেশন থেকে বেরোনোর মানে বেরোনো বেরোতে চাওয়া একদমই তার জন্য যুক্তিযুক্ত, তাই না কি? তো সেই জায়গায় যদি ঝিমি দিদির কথাটাকেই ধরা হয়, তাহলে আমাদের টিনু সুন্দরী একটা রিলেশনে ছিল, সেই রিলেশন থেকে সে ডিভোর্স পেয়ে মুক্তি চাইছে, বারবার বলছে আনকন্ডিশনাল ডিভোর্স চাই, কিন্তু খোকা দিচ্ছে না। তো সেক্ষেত্রে ডিভোর্স থেকে বেরিয়ে এসে আর একটা রিলেশনে গিয়েছিল, যেটা অবশ্যই পরকীয়া, যেটা সামাজিকভাবে বৈধ নয়, তাই অনেকেই সেটা নিয়ে আউটবাস্ট করেছে। এবং পরবর্তীকালে সে বুঝেছে সেটা একটা টক্সিক রিলেশন এবং সেখান থেকে সে যার পর নাই বেরোতে চাচ্ছে। তাহলে সে যদি বেরোতে চায়, সেই জায়গায় তাকে বারো ভা, এই চরিত্রহীন, একটা ছেলে হয় না, অনেক পুরুষ চাই, বর্ধমানের চাই, বর্তমান চাই, এগুলো কি কথা? এগুলো কি কথা? আজকের এটা তো আমরা সবাই স্বীকার করি যে ফোকলা জোকের মতো টিনার ঘাড়ে বসেছিল এবং টিনার পয়সায় ফুর্তি করবে বলেই টিনাকে হাঁসের মতো পাকড়েছিল, এটা কিন্তু সবাই মানি। ফোকলার হয়ে সাপোর্ট করার লোকজন কিন্তু কেউ নেই ইউটিউবের মার্কেটে, তার কারণ সবাই ফোকলার ক্যারেক্টারটা সম্বন্ধে ওয়াকি বহাল। তাহলে আজকে যদি টিনু তার ভুল বুঝতে পেরে ফোকলার হাত থেকে নিজেকে বের করে নিয়ে এসে নতুন করে বাঁচতে চায়, তাহলে আমরা কেন বাদ সাজছি? কেন ফোকলাকে ভিকটিম সাজানো হচ্ছে? কেন বলা হচ্ছে যে সে অসহায়, তার উপর অত্যাচার করা হয়েছে, তাকে তার ফোন কেড়ে নেওয়া হয়েছে, তার এটা করা হয়েছে, তার সেটা করা হয়েছে, কেন বলা হচ্ছে? একবারও তো এটা ভাবা যাচ্ছে না যে একটা মেয়ে, যেই মেয়েটা সংসার জীবনে ছিল, তাকে ফুসলে সেই শ্বশুরবাড়ি থেকে সে বের করে এনেছে। আজকের যদি ফোকলার মতো কোনো ক্যারেক্টার এরকমভাবে ওকে না ফোসলাতো, হয়তো অনেক কিছু অ্যাডজাস্ট করে খোকার সঙ্গে সে থেকে যেত, হতেই পারতো। তাহলে প্রথম দিকে আমরা শুনেছি টিনু বেরোতে চায়নি, না তো তার হাজব্যান্ডের থেকে, না তো তার বাচ্চার থেকে, না তো সংসার থেকে। এবং টিনু এটাই বলেছিল তার হাজব্যান্ডকে, আমি এখানেই থাকবো আর ওর সঙ্গে গল্প করব। এবং সেটা ভীষণই হাসি মজাক স্তরে ছিল ব্যাপারটা, নিজের বরের সঙ্গে যেমন দুষ্টুমি করা যায় সেইটা করেছিল। তাহলে সেই জায়গা থেকে আজকের কি করে ফোকলা ভিকটিম হয়ে যাচ্ছে, ফোকলা মারধর খেয়েছে, সেটার জন্য সবার দেখছি একেবারে মানে কি বলবো, যার পর নাই তাই তার জন্য ভিকটিম কার্ড প্লে করতে হচ্ছে যে কি অসহায়। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলতো, এখানে টিনুকে দোষী সাব্যস্ত করবার জন্য কখনো খোকা অসহায় আর কখনো ফোকলা অসহায়। যদিও আমরা জানি যে তারা কি ধরনের মেন্টালিটি পজেস করে, তারপরেও বলা হচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আগের যে ভিডিওটা করেছি সবাই তোমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছো এবং বলেছো এইভাবেই তোমার বক্তব্য রাখবে, তো thank you so much for that. এইবার যেটা বলতে এসেছি যে দেখছি বলা হচ্ছে যে টিনু ডিভোর্স চেয়েছে, কিন্তু সেক্ষেত্রে আবার একটা শর্ত রেখেছে। তাহলে এতদিন কি শুনলাম? এতদিন শুনলাম যে টিনু এক পয়সাও চায়নি, টিনুর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আর ওদিক থেকে প্রথমে বলা হলো কুড়ি লাখ চেয়েছে, পরবর্তীকালে বলা হলো সেটা নেগোসিয়েশন করে চার পাঁচ লাখ হয়েছে, তারপরে বলা হলো সেটা সাড়ে তিন লাখ টাকা হয়েছে, এবং পরবর্তীকালে বলা হলো টিনু না হলে টিনুর লিগাল টিমের লোকেরা বলেছে, যেগুলোর কোনোটাই প্রমাণ আমাদের সামনে কিন্তু আসেনি, সবটাই মৌখিক। এটাই বলা হয়েছে যে সবটাই মৌখিক, একটা লয়ার আরেকটা লয়ার, মানে এই পক্ষের লয়ার আরেকটা পক্ষের লয়ারকে এই কথাগুলো বলেছে। এটা তোমরা নিশ্চিত জানো যে টিনু ছুঁচো মেরে হাত গন্ধ করতে যাবে না। যেই মেয়েটা মাস গেলে এক লাখ টাকার উপরে ইনকাম করে, সে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার জন্য কারোর কাছে ডিম্যান্ড করবে, এটা আমি অন্তত বিশ্বাস করি না। তাহলে এটা টিনুর ঘাড়ে কাঁঠাল রেখে বা মানে মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার জন্য কেউ না কেউ করতেও পারে, আর কেউ বন্দুক ঘাড়ে রেখে চালাতেও পারে, ঠিক আছে? তো এক্ষেত্রে টিনুর কোনো দোষ নেই। কে কাকে বলেছে, আদৌ বলেছে কিনা, সেই দুই লয়াররা যদি ব্যাপারটা কনফেস করে তবেই সম্ভব।
নাচেত কারোর মুখের কথাতে আমরা এই জায়গায় বিলিভ করব না, কারণ এটার কোনো লিখিত কোনো কিছু নেই, সবটাই মৌখিক। তাহলে সেখানে টিনাকে দোষী সাব্যস্ত করার জায়গাতে কোথা থেকে খোকা রইল? টিনার নামেই তো বলেছিল যে টিনা টাকা পয়সা চেয়েছে আর হিউজ পরিমাণে টাকা আমি দিতে পারবো না, তাই ডিভোর্স চাই না। তাহলে এর কথার তো কোনো বেস নেই, তাই না? কারণ যেটা টিনু চাইনি সেটা টিনুর নামে অ্যালিগেশন দিয়ে বলা হলো যে টিনু চেয়েছে তাই আমি এইটা দিতে পারবো না। গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, তারপরে গয়নার কথাটা আবার টেনে তোলা হলো এবং বলা হলো যে আমার মায়ের গয়না না ফেরত দিলে ডিভোর্স দেওয়া হবে না। যদিও আমরা জানি গয়নার জন্য ওরাই বলেছে জিডি করেছে, যদিও এফআইআর করেনি। তো জিডি কেন ভাই, এফআইআর করা হোক। এইবার গয়নার সঙ্গে ডিভোর্সের কোনো সম্পর্কই নেই, ডিভোর্স আলাদা, গয়নার কেস আলাদা। গয়নার জন্য যে যে কেস করার ব্যাপার সেগুলো করতে হবে, সেটার জন্য টিনুকে কেন মৌখিকভাবে বলা হচ্ছে যে গয়না ফেরত দেওয়া হোক, আর যেখানে কোনো প্রমাণই নেই যে গয়না সে নিয়ে গেছে? কারণ দুবার দুরকম কথা বলা হচ্ছে। একবার বলা হচ্ছে গয়না যেদিনকে রিকভারি হয়েছে সেদিন নিয়ে যাওয়া হয়েছে, একবার বলা হচ্ছে যেদিনকে টিনুর মা তার মামা বাড়ি চলে গেছে সেই দিনই গয়না পাচার হয়ে গেছে। তাহলে এদের নিজেদের মধ্যেই সত্যতা নেই, তাহলে আমরা তো কনফিউজড আদৌ গয়না নিয়ে গেছে কিনা। কারণ টিনু তো বলেছে আমি কোনো গয়না নিইনি এবং আমার নামে চোরের বদনাম দেয়া হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা কি করে ধরবো যে টিনু তার শাশুড়ির গয়না চুরি করে নিয়ে এসেছে? এবং যেখানে বলা হয়েছে যে তার গয়না মানে তার শাশুড়ির গয়না অলরেডি ডাকাতে চুরি করে নিয়ে গেছে, ডাকাতি হওয়ার সময় একটাও গয়না রেখে দিয়ে যায়নি, তাহলে আমরা ধরে নেব যে এই কদিনে তারা এত গয়না তৈরি করে নিয়েছে এবং সেই গয়নাগুলো কোনো দিন পরে দেখালো না, সারাক্ষণ শ্রীহরি পরে পরে কাটিয়ে দিল। ব্যাপারটা একটু বোধগম্য হলো না। অনেকে তো গয়না শো করে দেখায় যে যে এই এই গয়নাগুলো পরবর্তীকালে করেছি, তো তেমন কিছুই দেখানো হলো না, হঠাৎ করে টপকে পড়লো গয়না গয়না গয়না। আর টিনুর যে গয়নাগুলো সেগুলো স্ত্রীধন, সেগুলো ফেরত দেওয়ার প্রশ্নই আসে না, ঠিক আছে? এইটা গেল গয়নার ব্যাপার। এইবার নতুন একটা টপিক নিয়ে আসা হলো যে টিনু নাকি জমির ভাগ চেয়েছে, সেটা কার জন্য? তার ছেলের জন্য। বলেছে যে ফিফটি পার্সেন্ট জমি টিনুর ছেলের নামে এবং খোকার ছেলের নামে, দুজনেরই তো ছেলে, তো তার নামে লিখে দিতে হবে, ঠিক আছে? এবার তোমরা জানো সে কিন্তু মাইনর, তাহলে সে যদি মাইনর হয় তার একটা গার্জেন লাগবে যে সেইটা দেখভাল করবে সেই সম্পত্তির, ঠিক আছে? কিন্তু তোমরা কি এটা জানো যে যদি কোনো মাইনরকে কেউ সম্পত্তি লিখে দেয় তাহলে সেই মাইনর যতদিন না আঠেরো বছর হচ্ছে ততদিন সেই সম্পত্তির দেখভাল তার যে গার্জেন মানে শো করা হবে সে দেখাভাল করলেও তার কিন্তু কোনো রাইটস নেই সেই জমি বিক্রি করা বা লোন নেওয়া বা সেটা মর্টগেজ রাখা, কোনো নেই। যতদিন না আঠেরো বছর হচ্ছে ততদিন এইটাকে হেফাজতে রাখতে পারে, কিন্তু সেই জমির কোনো বিষয় তারা কিছু করতে পারবে না, সবটাই ওই বাচ্চা বড় হলে তারপরেই করতে পারবে। এটা তো আমি শুনেছি, তোমরা যদি অন্য কিছু জানো অবশ্যই লিখে জানাবে। তো যাই হোক, এইবার বলা হচ্ছে যে টিনুর ডিম্যান্ড যে আমি ডিভোর্স দিয়ে দেব, কিন্তু তাতে শর্ত কি যে আমার সন্তানের নামে ফিফটি পারসেন্ট জমির মালিকানা দিয়ে দিতে হবে, যেটা খোকা রাজি হচ্ছে না। এইবার তোমরা বলো, খোকার তো নিজের সন্তান, সেই ছেলের জন্যই তো, তার ভবিষ্যৎ করবার জন্যই তো সে মরিয়া। সে তো বারবার বলছে আমার ছেলের জন্যই আমার নিবেদিত প্রাণ, আমার ছেলের জন্য আমাকে জমি রেখে দিতে হবে, আমি সেগুলো টিনুর জন্য খরচা করব না, মানে ডিভোর্সের জন্য খরচা করব না, ছেলের পড়াশোনার জন্য আমাকে জমি জায়গা রেখে দিতে হবে, ছেলের জন্য আমাকে জমি জায়গা রেখে দিতে হবে, সব কিছু ছেলের জন্যই করতে হবে। তাহলে আজকে ছেলের নামে লিখে দিতে তার কেন এত অসুবিধা হবে? যদি এটা টিনা চায় যে ছেলের নামে সম্পত্তিটা লিখে দেয়া হোক ফিফটি পার্সেন্ট, তাহলে কেন খোকার অসুবিধা হবে? কারণ খোকা তো নিবেদিত প্রাণ ছেলের জন্যই, তাহলে অসুবিধা কিসের? আর এই জায়গায় টিনু কিন্তু প্রচণ্ড বুদ্ধিমানের কাজ করেছে, মানে বুদ্ধিমতির কাজ করেছে। কিভাবে? তার কারণ খোকা, হুম খোকার যে সম্পত্তি স্থাবর এবং অস্থাবর, সেই সম্পত্তির মালিককে তার স্ত্রী এবং তার পুত্র সন্তান এখনো পর্যন্ত যারা যারা আছে, তো একজন হলো আমাদের টিনু সুন্দরী আর একজন হলো তার ছেলে। এবার টিনু সুন্দরীর সঙ্গে যখন ডিভোর্স হয়ে যাবে, তাহলে টিনু সুন্দরী আর সেটার কোনো পাবে না, ঠিক আছে? তাহলে কে পাবে? পুরোটা মালিকানা পাবে তার সন্তান, হ্যাঁ, খোকার অবর্তমানে, ঠিক আছে? এইবার খোকা যদি বিবাহ আবার সম্পূর্ণ করে, তাহলে সেই বউ সেটার ওয়ারিশান হয়ে যাবে, তাহলে একটি ছেলে এবং বউ সেটার ওয়ারিশান হবে। আর যদি ওই বউটির আবার সন্তান হয়, তাহলে সেক্ষেত্রে তিনটে ভাগ হবে, ঠিক আছে? আর যদি তার বেশি সন্তান হয় তাহলে চারটে ভাগ হবে। মোটামুটি যতগুলো ওয়ারিশান আছে সবকটা ওয়ারিশানের মধ্যে সমান ভাগে ভাগ হবে। তাই টিনু জানে যে সে হয়তো আমার সঙ্গে ডিভোর্সের পর আবার নতুন করে সংসার বাঁধবে, তো সেক্ষেত্রে আমার ছেলে ফিফটি পার্সেন্ট, সেই ওয়াইফ ফিফটি পার্সেন্ট পাবে। এবার ওয়াইফ যদি চারটে ছানাও বিয়ায়, সেটা ওয়াইফের রেসপন্সিবিলিটি, টিনুর আর নয়। তাই জন্যই টিনু নিজের ছেলের জন্য সিকিওর জোন তৈরি করবার জন্য হয়তো বলেছে যে ফিফটি পার্সেন্ট জমি আমার ছেলের নামে লিখে দেওয়া হোক, তারপর ফিফটি পার্সেন্ট জমি সে তার বউকে দেবে কি আরও পাঁচটা ছেলে জন্ম দিয়ে তাদেরকে দেবে, সেটা নিয়ে আর টিনুর মাথা ব্যথা নেই। তাহলে এটা যদি করে থাকে বা বলে থাকে টিনু যে যদি এই শর্ত দিয়ে থাকে যে আমার ছেলের নামে ফিফটি পার্সেন্ট সম্পত্তি লিখে দিতে হবে, তাহলে তো উপযুক্ত বুদ্ধিমতির কাজ করেছে এবং ছেলেকে যে ভালোবাসে, ছেলের লাইফটা যাতে সিকিওর হয় এবং ছেলের জীবনটা যেন একদম স্মুথ গোয়িং হয়, তার জন্য তো টিনুই ব্যবস্থা করেছে। কারণ খোকা তো বারবার বলেছে তার সম্পত্তির অধিকার একমাত্র তার সন্তান, সন্তানের জন্য সে যখন খুশি ইচ্ছে ওই জমি ইউটিলাইজ করবে, তার আগে নিজের স্বার্থেও সে জমিগুলো ইউটিলাইজ করবে না। তাহলে সেই সন্তানের জন্য যদি ইউটিলাইজই করে তাহলে সন্তানকে লিখে দিতে অসুবিধাটা কোথায়? সন্তান তো আঠেরো বছর না হওয়া পর্যন্ত কিছুই জমিটাই করতে পারবে না, তাহলে নামকে বাঁচতে ছেলের নামে লিখে দেওয়া হোক, তাহলে ছেলেও সিকিওর জোনে থাকছে, টিনাও বুঝতে পারছে না আমার ছেলে একেবারে সিকিওর জোনে আছে। এরপর খোকা কটা কি করবে না করবে সেটা তার ব্যাপার, কি এটা তো ভালো বুদ্ধি যদি করে থাকে, আমার কিন্তু জানা নেই, শোনা কথা, ঠিক আছে। এবং এই শোনা কথার বেসিসেই আমি বলছি, যদি এটা টিনু বলে থাকে তাহলে টিনু একেবারে বুদ্ধিমতির কাজ করেছে। এবং সন্তানকে ভালোবাসা মানেই শুধু বাবারে সোনারে করা নয়, সন্তানকে ভালোবাসা মানে তার প্রতি কর্তব্যপরায়ণ হওয়া, তার প্রপার এডুকেশন, তার প্রপার লাইফস্টাইল যাতে হয় সেদিকে নজর রাখা। সেই দিকে টিনু যদি বুঝতে পারে যে তার ছেলে ইনসিকিওর জোনে আছে, তাহলে সেক্ষেত্রে তার সিকিউরিটির জন্য যদি বলে থাকে তার বাবার অর্ধেক সম্পত্তি তার ছেলের নামে লিখে দিতে, একদম ঠিক কাজ করেছে, ভুল কাজ কোথায়? এবার অনেকে বলছে সেই সম্পত্তি টিনু লুটে পুটে নেবে, কখনোই প্রশ্ন ওঠে না, প্রশ্নই ওঠে না। আঠেরো বছর হওয়ার আগে পর্যন্ত ওই সম্পত্তি নিয়ে সেই বাচ্চার ওই সম্পত্তি কেউ কোনোভাবে ইউটিলাইজ করতে পারবে না, ঠিক আছে, চাষাবাদ করতে পারে কিন্তু তার বাইরে অন্য কিছু করতে পারবে না। তাহলে কোথা থেকে এটা টিনু নিজের সিকিউরিটির জন্য বলেছে? এটা তোর বাচ্চার সিকিউরিটির জন্য বলেছে যদি বলে থাকে, তাহলে তো বুদ্ধিমানের কাজ করেছে। আর এটা তো অ্যাপ্রিসিয়েট করার মতো যে বাচ্চার কথা ভেবে বাচ্চার জন্যই যখন নিবেদিত পান আমাদের খোকা, তাহলে খোকা লিখে দিতে অসুবিধা কোথায়? খোকা টিনু তো বলেনি আমাকে লিখে দাও, টিনু তো বলেছে বাচ্চাকে লিখে দাও। আর এটা তো একদম বুদ্ধিমানের কাজ, তাহলে কেন অসুবিধাটা হচ্ছে? হ্যাঁ, এটা নিয়ে কথা হচ্ছে। জানি না সেই শর্ত দিয়েছে কিনা টিনা, আমি যতদূর জানি টিনা নিঃশর্ত ডিভোর্স চেয়েছে, কিন্তু তার মধ্যে যদি এটা বলেও থাকে তাহলে বেশ করেছে, নিজের সন্তানের সিকিউরিটির জন্যে যদি এটা বলে থাকে তাহলে তো খুব ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে। কালকে শুনলাম যে গয়না যদি টিনু ফেরত দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা যেটা খোকা নিয়ে রেখেছে সেই টাকাটা টিনুকে দিয়ে দেয়া হবে। আমি জানি না আদৌ টিনুকে সেটা দিয়ে দেওয়া হবে কিনা, এটা কোনো লোভ দেখানো কিনা, তবে টিনু কেন গয়না ফেরত দেবে? টিনু তো নিজের স্ত্রীধন নিয়ে এসেছে। বাদবাকি যদি ওদের মনে হয় যে এক্সেস গয়না নিয়ে এসেছে তার জন্য কোর্ট কেস থানা পুলিশ আছে, সেগুলো করে যেখানে গয়না আছে, ফোকলা নাকি বলে দিয়েছে কোথায় গয়না আছে, সেখান থেকে নিয়ে যাওয়া হোক পুলিশ প্রশাসন দিয়ে, অসুবিধাটা কোথায়, তাই না? যাই হোক, আর একটা কথা হচ্ছে যে শুনলাম ফোকলার থেকে ফোন কেড়ে নেওয়া হয়েছে বলে ফোকলাকে মারধর করা হয়েছে, ফোকলার থেকে ফোন কেড়ে নেওয়া হয়েছে। প্রথম কথা হচ্ছে বলা হলো, শুনলাম হাটের ভিডিও থেকে যে ফোকলা একদিন ইনস্ট্যান্ট আমাদের টিনুর ঘরে ঢুকে গেছে, টিনুই দরজা খুলেছে। প্রথম কথা হচ্ছে টিনু এতটাই বোকা, টিনু এরকম একটা সময় ও ফেরোসাস হয়েছে, সেই সময় দরজাটা কেন খুললো? কেন দরজাটা খুললো? যখন জানে যে তার সঙ্গে আমি সম্পর্কটাকে কন্টিনিউ করব না এবং তার সঙ্গে আমার কোনো রিলেশনই নেই, তাহলে সে যতই ওখানে এসে ইমোশনাল অত্যাচার করুক বা যতই দরজা ধাক্কাক বা যাই করুক, দরজাটা কি খোলা ঠিক হয়েছে? একা যখন ও একটা মেয়ে আছে, খোলাটা ঠিক হয়েছে? তাহলে টিনুর কত রকমভাবে বুদ্ধিভ্রষ্ট হচ্ছে বুঝতে পারছো? এখন আমি যদি একা থাকি আমার ঘরে, আমি তো আমার সিকিউরিটির একটা ব্যাপার আছে, তখন ফোকলা এসে হাউমাউ করে যদি কান্নাকাটি করে বা ঝামেলা করে বা অশান্তি করে, আমি দরজাটা খুলে দেবো? আমার কি করণীয় ছিল? আমার লিগাল টিমের লোকজন এবং আমার মা বাবাকে আগে জানাই, তারপর দরজা খুলবো, তাই তো? সেটা না করে দুম করে দরজা খুলেছে। আর দুম করে দরজা খুলতেই স্বাভাবিকভাবেই এই ছেলেটি কি করতে পারে তোমরা জানো, এবং স্বাভাবিকভাবেই টিনার উপর নিশ্চয়ই চড়াও হয়েছে, কারণ তার আইফোনটা নেওয়ার চেষ্টা করেছে, বুঝতে পেরেছো? এবার আইফোনটা নিয়েও ব্যবহার করবে তা নয়, আইফোনটা নিয়ে ও আবার নতুন কিছু গ্যাড়াকল করবে, যাতে ওর ফোন থেকে ওই ফোনটাকে হ্যাক করে ওই ফোনে টিনু কি করছে, কার সঙ্গে কথা বলছে, কি বলছে, সবটা জানতে পারে। এর কথাটাই হচ্ছে টিনুকে আমি বন্দি দশায় রাখবো, টিনুর পুরো ব্যাপারটা আমার নখদর্পণে থাকবে। আর টিনু সেই জন্যই ওর থেকে মুক্ত পাওয়ার মুক্ত হওয়ার চেষ্টা করেছে, কারণ এই ধরনের ছেলেদের মানে মেন্টালিটির সাথে কোনো মেয়ে থাকতে পারবে না। এবং আজকে তো শুনলাম তার নাকি চার চারটা রিলেশন, মানে চার চারটা বিয়ে প্রেম, এরম করে চারটে চারটে রিলেশন প্রতিটা মেয়ের ক্ষেত্রেই। তাহলে বুঝতে পারছো কি হতো, এই ধরনের গ্রিপ করতো, এর সঙ্গে কোনো মেয়ে টিকতে পারবে তাহলে বলো তো? এরকম যদি মন মানসিকতা হয় যে আমার কারোর সঙ্গে রিলেশন মানে সে বিয়ের হোক আর বা এমনি রিলেশন মানেই আমার তার উপর অধিকার জন্মে যায়, আর আমি তাকে গ্রিপ করব, আমি তাকে চালনা করব, আমার মর্জির মালিক মানে তার মর্জির মালিক আমি হব, তাহলে খুব ভুল, খুব ভুল। এই ধরনের ছেলেরা ভীষণই ফেরোসাস হয় এবং এই ধরনের ছেলেরা ভীষণই অন্য মানসিকতার হয়, আর এদের সঙ্গে কোনো মেয়ে লং টার্ম বেসিস থাকতেই পারে না। প্রথম মোহর জালে ফাঁসায়, তারপরেই তার নিজের অরিজিনাল রূপ বের করে, এবং সেই জায়গা থেকে কোনো মেয়ে এর সঙ্গে কী করে থাকবে? অবশ্যই টিনু মোহে পড়েই ভুলভ্রান্তি কাজ করেছিল। তাহলে টিনু যখন বেরিয়ে আসতে চাইছে, তার উপর হামলা করার মানেটা কি? মানে জোর করে ধরে রাখবো? আচ্ছা ভালো কথা। এইবার যখন অত্যাচারটা এক্সট্রিম লেভেলের হয়ে গেছে, টিনু তখন তার বাড়িতে ফোন করে এবং তার লিগাল টিমের মেম্বারকে ফোন করেন, যেটা বুঝলাম হার্টের ভিডিও থেকে। এবং তারপরে তারা হচ্ছে আসে, তারা নাইটি পরা অবস্থায়, মানে মা নাইটি পরা অবস্থায় দৌড়ে দৌড়ে চলে এসেছে। ওই জন্যই বারবার বলছিল মন খারাপ, মন খারাপ, শরীর খারাপ, কারণ এরম হাস্তা হস্তাহস্তি যদি মেয়ের সঙ্গে হয়, মেয়েকে একা রেখে ইনসিকিওর হয়ে ভুগছে, এবং সেই জায়গা থেকে তারা দৌড়ে দৌড়ে এসেছে। এবং এরকম অবস্থায় যদি টিনুর উপরে কেউ চড়াও হয়, এটা দেখলে টিনুর দাদা, বাবা, মা যেই হোক, তারা কি ঠিক থাকতে পারে? তো সেই জায়গায় টিনুর মা বাবা দাদা হয়তো হাত চালিয়েছে, আমার জানা নেই, হয়তো হাত চালিয়েছে। তার কারণ হচ্ছে উনি বদরাগী, হয়তো বোনের এরকম অবস্থা করছে দেখে স্বাভাবিকভাবে হাত চালাবে। আর টিনুর দাদা যে ফোকলাকে পছন্দ করে না সেটা আমি বহু আগেই বুঝতে পেরেছি। তো যাই হোক, এইবার গেল এটা। এইবার বলা হলো যে লিগ্যাল টিমের যে দাদা আছেন তার বাড়িতে ফোকলা শুদ্ধ নিয়ে যাওয়া হয় এবং তাকে দিয়ে কিছু কাগজপত্র সই করানো হয়। আচ্ছা, বাই the way, এখান থেকে আরও অনেক কথা উঠে এসেছে। সেটা হচ্ছে যে টিনু বাবার নামে একটা ফোন কেনা হয়েছিল, সেই ফোনটা ফোকলা ইউজ করতো। মানে ভাবো, মানে ভাবো, মানে টিনুকেও ভাবো আর ফোকলাকেও ভাবো। টিনুকে ভাবো এই জন্য যে তুই কতটা মূর্খ, নিজের পয়সা দিয়ে ফোন কিনে বাবার নামে ফোনটাকে নিয়ে সেইটা একে ইউজ করতে দিয়েছিস, তাহলে তুই কীরকম? তো তো সে যত ক্রাইম করে রাখবে সব তো বাবার নামে দোষটা হবে। এটা কি বুঝিস নাকি বুঝিস না? মানে কিচ্ছু বলার নেই তোকে, এতটাও মূর্খ আজকালকার দিনে কি করে হোস কি জানি, যে বাবার নামের ফোন, বাবার নামে কেনা ফোন তুই অন্য লোককে ইউটিলাইজ করতে দিয়েছিস, তাহলে সে যদি কোনো রকম নোংরা কাজে জড়িয়ে যায় বা ভুলভাল কাজ করে, সবটা তো তোর বাবার ঘাড়ে চলে আসবে, ওই ফোন দিয়ে যা যা ঘটনা হবে, কারণ বাবার নামে ফোনটা কেনা। যাই হোক, সেই ফোনটা টিনুরা নিয়ে নিয়েছে, যেহেতু বাবার নামে ফোন সে তো নিয়ে নিতেই পারে, তো নিয়ে নিয়েছে। সেই জন্য বলেছে আমার ফোন কেড়ে নিয়েছে। আরে তোর ফোন মানে? ওই কথা বললে তো টিনুও ফোন ইউজ করতো, সেটাও আমাদের খোকা নিয়ে রেখে দিয়েছে। তো খোকার নামে ফোন কেনা ছিল, তাই খোকা নিয়ে রেখেছে। টিনু তো শুধু ইউজ করতো, তাহলে তোকেও তো ইউজ করতে দেওয়া হয়েছে, তোর নামে তো কেনা হয়নি, তাহলে তোর ফোন কোত্থেকে হলো, তুই ইউজ করতিস, গেল এটা। আচ্ছা, তারপরে হচ্ছে এটা হওয়ার পরে তার মানে তারপরে নাকি তাকে দিয়ে কিছু লিখিত পড়িত করে নেওয়া হয়েছে তার মানে কিছু ব্যাপারে। এইবার ব্যাপারটা হচ্ছে তোমরা ভালো করে বোঝো কি লিখিত পড়িত করে নেওয়া হয়েছে, যে ও আর কোনো ঝামেলা করবে না বা কিছু। আর সবথেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার সেটা হচ্ছে টিনু বেশ কয়েক টাকা আর কি এই ছেলেটিকে ধার দিয়েছিল তার বাড়ির জন্যে। তাহলে যে কথাটা আগে উঠে এসেছিল যে এই যে ফোকলার বাড়ি ঘরদোর হয়েছে, আগে এরকম ছিল না, আগে হচ্ছে দাঁত বের করা মানে প্লাস্টার করা বাড়ি ঘরদোর ছিল না, এখন কালার করা, পেন্ট করা, ফল সিলিং লাগানো, সমস্ত কিছু কমপ্লিট, টাইলস মার্বেল সমস্ত কিছু কমপ্লিট, এগুলো সবই টিনার টাকায়। তাহলে কথাটা তো ঠিকই, ধার নিক আর যায়নি, নিয়েছে তো টিনার থেকেই, তাহলে কথাটা একেবারেই হান্ড্রেড পার্সেন্ট ঠিক ছিল, তাই তো? টিনুর টাকাতে ফোকলার বাড়ি হয়েছে, টাইলস হয়েছে, ফল সিলিং হয়েছে, রং হয়েছে, জিনিসপত্র হয়েছে, সবই হয়েছে। তার মানে লজ্জা, যেমন টিনুর লজ্জা তেমনি ফোকলার লজ্জা। ফোকলার তো লাজ লজ্জা নেই, ও তো টিনুকে ইউজ করবে বলেই এই জিনিসটা করেছে। আর টিনুকে আমি বলিহারি যাই, তুমি নিজে মানে এত উদয়স্ত পরিশ্রম করে ওই ফোকলার ঘর তৈরি করার জন্য টাকা দিয়েছিলে, ধারই সেই, এত টাকা পয়সা তোমার হয়ে গেছে যে নিজের সেভিংস নিজের জন্য না ভেবে তুমি ফোকলার জন্য ওর বাড়ি ঘর দোর টাইলস এইসবের জন্য তুমি টাকা দিয়েছো। ঠিক, আমি তো মানে এগুলো মানে সহ্য করতে পারি না যে একটা মেয়ে এতটাও কেবলি কি করে হয়। কেন রে ভাই, কেন?
তোর এত পয়সা চুলকায় না কামড়ায় রে, যে পয়সাগুলো তুই মুখে রক্ত তুলে তৈরি করে সেই টাকা কার বাড়ি হবে, কে টাইলসে শোবে, কে উপরে ফ্লা মানে ফল সিলিং করবে, কে রং করবে, তার জন্য তুই টাকাগুলো দিয়ে দিবি ধার হিসেবে? আশ্চর্য। যাই হোক, সেই টাকাগুলো নাকি সে ফেরত দিয়ে দেবে বলেছে। আমার তো মনে হয় না এ জন্মে আর টিনু সেই টাকা ফেরত পাবে, প্রথম কথা। আচ্ছা, এইবার এইটা হওয়ার পর সে লিখিত দেওয়ার পরে সে র্যান্ডামলি এখান দিয়ে মারধর খেয়ে লিখিত খেয়ে লিখিত হওয়ার পরে তার মনে হলো এইবার রিভেঞ্জ নিতে হবে। কেন না টাকা পয়সা চেয়েছে টিনু আমার কাছে, আমি টাকা পয়সা তো ফেরত দেবো না, তাহলে আমি এইবার কি করব, ওদের যেখান থেকে টাকা উৎপন্ন হয় মানে ওরা যে সোশ্যাল মিডিয়াতে আছে সেই জায়গাটা নষ্ট করে দেবো। এবং কি করব, আমি খোকার সাথ দেবো, খোকার সাথ দেবো টিনুকে ধ্বংস করবার জন্য। আর তার জন্যই খোকার লিগাল অ্যাডভাইজারকে রাত দুটোর সময় ফোন করব, তাই তো, এবং ফোন করে জানাবো আমার সঙ্গে এই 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 হয়েছে, আমি যদি প্রয়োজন পড়ে তাহলে খোকার হয়ে আমি সাপোর্ট করব, এবং তার বিনিময়ে কি না হচ্ছে টিনুর বাড়ির লোককে শাস্তি দিতে হবে, তাদের গারদের পিছনে নিয়ে যেতে হবে, এবং আমার মানে আমি ওকে সাক্ষী দিয়ে আমি চাই ওরা যাতে কোনো না কোনোভাবে মানে গারদের তলায় ঢুকুক। মানে এতটাই রিভেঞ্জফুল, যেহেতু ও মারধর খেয়েছে এবং ওকে টাকা পয়সা ফেরত দিতে বলা হয়েছে, সেহেতু দেনান দেন সে অপোনেন্ট লোককে ফোন করে তাদের হয়ে সাফাই সাপোর্ট গাড়বে বলে ঠিক করলো। ভাবো তাহলে। এবং শুধু তাই নয়, শুধু বললো যে আমি সাক্ষী পর্যন্ত দেব, এবং যদি আমাকে ডাকা হয় তাহলে আমি হচ্ছে খোকার হয়ে সাক্ষী পর্যন্ত দেব, এবং আমার ইন্টেনশনটা একটাই, সেটা হচ্ছে টিনুর বাবা মা দাদা এদেরকে গারদের নিচে দেখব। ভাবো, হ্যাঁ কী বলবো। আর টিনু মানে তোকে কিছু বলার নেই রে ভাই, মানে কতটা বুদ্ধিহীন মেয়ে তুই চিন্তা করতে পারিস, কিচ্ছু বলার নেই। যাই হোক, এইবার তারপরে ও এটা করতে চেয়েছিল, সেজন্যই যোগাযোগ করে। তো পরবর্তীকালে কি হয়েছে আমরা জানি না, আর পরবর্তীকালে এটা জানি যে আর আমাদেরকে এই রেকর্ড ফেকর্ড শোনানো হয়নি বা কিছু করা হয়নি, বা ওকে আদৌ সাক্ষীতে নিয়ে যাওয়া হবে কি না জানি না। তবে এই ফোকলা মানে চিন্তা করো কতটা খতরনাক, যে যেই না এইদিকে হয়েছে সেই অমনি ও গিয়ে রিভেঞ্জফুল মেন্টালিটি রাখার জন্য ওদের সঙ্গে যোগাযোগ করেছে। তোমরা এবার বলো তো, সত্যি ভালোবাসে? ভালোবাসলে কেউ এরকম করতে পারে? শোনো, ভালোবাসা মানে ত্যাগ, স্যাক্রিফাইস। ভালোবাসা মানে আমার যত কষ্ট হোক, আমি যাকে ভালোবেসেছি সে ভালো থাকুক, সুখে থাকুক, না তো তাকে মেন্টালি টর্চার করবো, না তো ফিজিক্যালি, আর না তো তাকে কোনো রকম ঝামেলার মধ্যে ফেলবো। দরকার হয় যদি ঝামেলায় পড়ে আমার জন্য, তাহলে আমি নিজে সরে যাব, কিন্তু তাকে ঝামেলায় ফেলবো না। এটা মানে প্রেম, এটা মানে ত্যাগ, এটা ফা প্রেম।
ঢপের চপের প্রেম দেখাতে এসেছো? এগুলো সব হচ্ছে ইউটিলাইজ করা। টিনুকে ইউটিলাইজ করব। ওর মা বাবা কেন ইউটিলাইজ করবে? টিনুর পয়সায় কেন মা বাবা নেবে? আমি নেব। আর ওই জন্যই তো ওর চিন্তা ছাব্বিশ লাখ ইনকাম করে কেন দু লাখ রয়েছে, বুঝতে পারছো না? ওর চিন্তাটা এটাই যে ও কেন ওর মা বাবাকে দিয়ে দিচ্ছে, আমাকে দিক। আর এর জন্যই তো সমস্যাটা হয়েছে। ভাই তোকে দেবে কেন? তুই কে? তার মা বাবা তার নিজের লোক, তারা তাদের জন্য যা করবে সেটা ও বেশ করবে। তুই কে হরিদাস পাল, দুদিনের যোগী কোথাকারে? যাই হোক, এই পর্যন্তই ঘটনাটা, মানে আমি যা শুনলাম তোমাদেরকে তাই জানালাম। তোমরা নিশ্চয়ই ওদের ভিডিওগুলো দেখেছো, কিন্তু আমি যেগুলো যেগুলো দেখলাম সেগুলো সেগুলো তোমাদের সঙ্গে ডিসকাস করলাম, তাহলে বুঝতে পারছো। মানে এ আমি তো বলবো ওইদিকে তিসমার খান, সে কখনোই ঝিমিকে ভালোবাসেনি, পুরোপুরি ইউজ করেছে ফিজিক্যালি, ঠিক আছে, টাকার বিনিময়ে ফিজিক্যালি ইউজ করেছে, এটা তোমাদের আগেই বলেছি। আবার এখন এই যে আমাদের ফোকলা, সেও সেম জিনিস করছে, টাকার নেয়ার জন্য টিনুকে ইউটিলাইজ করেছে, পরিষ্কার হিসাব। তো এরা আবার বলে আমরা প্রেম করেছি, কেউ বলে আট বছর ধরে রয়েছি, কেউ বলছে এত বছর ধরে রয়েছি, ভালোবেসেছি। ভালোবাসা না ড্যাশ ড্যাশের ড্যাশ, বুঝেছো? এরা ভালোবাসা নয়, ভালোবাসার আসল সংজ্ঞাই এরা জানে না। এরা শুধু কালো চিঠি পাঠাতে জানে আর হচ্ছে তাদের উপর ডমিনেট করে তাদের উপর ছড়ি ঘোরাতে জানে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করছি না, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। আর ওইদিকে ঝিমি দিদি দুটো হাত দেখিয়েছে, আবির মাখা হাত, একটা পুরুষ মানুষের, একটা হচ্ছে মেয়ে মানুষের, ঠিক আছে? আর হোলির ছবি ফবি দিয়েছে, আর দুটো সানগ্লাস দেখিয়েছে, একই কালারের দুটো সানগ্লাস। এর মানেটা কি বুঝতে পারছো? এর মানেটা হচ্ছে আমাদের ঝিমি দিদি চাইছে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করো, কারণ ঝিমি দিদিকে নিয়ে কন্ট্রোভার্সি একেবারে ডাউন হয়ে গেছে। আর ঝিমি দিদি তো তাহলে হবে না, ওর তো চুলকানি আছে, সেটা মেটাতে হবে। সেই জন্য ঝিমি দিদি চাইছে তাকে নিয়ে সবাই কন্ট্রোভার্সি করো, এর জন্য দুটো ফটো এইভাবে শেয়ার করেছে, যাতে কে এই ছেলেটা এটা খোঁজবার জন্য ওর চ্যানেল ভিজিট করা হয়, বুঝতে পেরেছো? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।